এ আর কত সুন্দর করে সাজবে, এত সাজতে হবে না, এগারোটায় ট্রেন, দেরি হলে কিন্তু ধরতে পারবো না।
একটু একটুখানি জাস্ট একটু লিপস্টিকটা লাগাচ্ছি, একটু দাঁড়াও।
উফ, এই মহিলাদের যে বাড়াবাড়িটা ভাল লাগে না একদম।
এই শোনো না, একটু কুচিটা ধরো না, বারবার খুলে যাচ্ছে শাড়িটা।
এতক্ষণ বাদে তুমি বেরোনোর সময় শাড়ির কুচি ধরতে বলছো, এ তোমাদের না মানে পারবো না আমি আর এত। উফ, নাও এ নাও নাও, পিন আপ করো, চলো হয়ে গেছে, চলো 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 তাড়াতাড়ি বেরো। এই ঘরে লাইট অফ করেছো?
বলছি শোনো না, একটু একটু তরমুজ খাওয়াবে প্লিজ?
গরমে আবার তরমুজ, দাঁড়াও নিয়ে আসছি। এ নাও নাও নাও, ধরো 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 তরমুজটা খাও, আমি টিকিটটা কেটে আনি, যাও।
আর তুমি টিকিট কাটতে হবে, আমি কোথায় দাঁড়াবো?
আরে দাঁড়াও না, এখানে পালিয়ে যাচ্ছি না তো, দাঁড়াও।
ও ভালো লাগে না, অনেক ভিড়, তাড়াতাড়ি আসো।
দাদা দাদা এগারোটার ট্রেনটা কি এসেছে? আগে দশ মিনিট আগে চলে গেছে। ট্রেনটা না চলে গেছে।
হুম, বলছি কি যে তরমুজটা না ভীষণ মিষ্টি, একটু খাবে? আসো খাইয়ে দিই। আচ্ছা, ট্রেনটা সত্যি চলে গেছে?
এই শোনো না, বলছি আমার না ট্রেনে করে যেতে ইচ্ছা করছে না, চলো না বাসে করে যাই।
এই বাসে তো আমার বমি পায়।
পাবে না, তুমি এক কাজ করবে, জানলার কাছে বসবে, না হয় আমার কাঁধে একটু মাথা রাখবে, আমরা দুজন একসাথে গল্প করতে করতে ঠিক চলে যাব। চলো না প্লিজ। ষোলো বছরের সংসার জীবন, স্ত্রী ভুল করুক, ভালো করুক, খারাপ করুক, যাই করুক, স্বামী কিন্তু এইভাবে সব সময় তাকে মানিয়ে নেয়। ভালোবেসে বিয়ে হয়েছিল তাদের। বাসর রাতে স্বামী প্রতিজ্ঞা করেছিল স্ত্রীর ওপর কখনো সে রাগ করবে না। ষোলোটা বছর পেরিয়ে গেছে, তবু কথার খেলাফ হয়নি তারা। দুজনে দুজনের সঙ্গে মানিয়ে নিয়ে রাগ অভিমান দুষ্টু মিষ্টি আদরে চলেছে একসাথে। এইভাবেই ভালো থাকুক সম্পর্কগুলো। শুনতে থাকুন Radio Venum.
জেগে ওঠো কলকাতা।